তো বন্ধুরা, আপনারা তো অনেকেই জানেন যে আমি টিকটকে ভিডিও করি, অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো এই টিকটকে ভিডিও করতে গিয়ে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়। মানে বুঝি না ভাই, মানুষের যে কেন মানে এরকমটা মনে হয়। আসলে আমি তো কোনো খারাপ কাজ করি না, মানে কারো তো ক্ষতি করি না। অনেকজন অনেক কথা বলে, ছেলেটা টিকটক করে, হে করে, হো করে, ঘুরে বেড়ায়। আসলে ভাই, মানে কাম কাজ বাদ দিয়ে যে আমরা শুধু এগুলাতেই পড়ে থাকি তা কিন্তু না। আসলে কথা হচ্ছে যে সবাই সবার কর্ম কিন্তু করে, এটা ঠিক। তো আমিও আমার কর্মটা আমি ঠিক রেখে যদি একটু সময় পাই, তাহলে এর ফাঁকে ভিডিও করি। ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, এই জন্যই করি। এখানে এরকম না যে ভিডিও করে টাকা পাই, এমনও না। তো এখানে ভিডিও করে টাকা পাই না, এটা ঠিক, কিন্তু এই জায়গায় মানুষের অনেক ভালোবাসা পাইছি আমি, অনেক ভালোবাসা পাই। অনেক বন্ধু বান্ধব দেখা পাইলে কথাবার্তা কয়, ভালো মন্দ জিজ্ঞাসা করে, এটাই অনেক ভালো লাগে। কিন্তু কিছু কিছু মানুষ না বুঝিয়ে অনেক কথাবার্তা বলে। আসলে ভাই, গ্রামের মানুষ তো বুঝে না, ঠিক আছে, কি আর বলার থাকে। তো বন্ধুরা, কথা হচ্ছে যে মানুষ কি বলে বলুক, আমার তাতে কোনো যায় আসে না। তার কারণ আমি আমার টাকা দিয়ে চলি, আমার টাকা দিয়ে আমি ঘুরি, ঠিক আছে, আমার টাকা আমি খরচ করি, আমি তো কারো ক্ষতি করি না। এই জন্য আমি ভাবি যে কে কি বললো তাতে কি আসে আমার যায়, আমি আমার মতো চলাফেরা করতে আর কি ভালোবাসি। এই জন্য আমি আমার মতোই চলাফেরা করি। কে কি বললো এগুলো শোনার সময় নেই। তো বন্ধুরা, তো ভালো থাকবেন। আজকে আমি এই বিষয়ে আর কি দুই একটা কথা বললাম আপনাদের মাঝে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।